পাকিস্তান নাকি আমেরিকা, কোন দল যাবে সুপার এইটে আর কোন দল হবে এলিমিনেট, সব সমীকরণ নির্ভর করছে একটি দলের উপর। কোন সমীকরণে গ্রুপ ডি থেকে ভারতের পর দ্বিতীয় দল হিসেবে কোন দল পারবে কোয়ালিফাই করতে, সব কিছু জানাবো এই ভিডিওতে। তবে বন্ধুরা, আপনারা পাকিস্তান আর আমেরিকার মধ্যে কোন দলকে সুপার এইটে দেখতে চান কমেন্ট করে জানান আমাদের। 20টি দলের 4টি গ্রুপের মধ্যে গ্রুপ ডি থেকে ইতিমধ্যে সুপার এইটে কোয়ালিফাই করেছে ভারত। দ্বিতীয় দল হিসেবে লাইনে আছে পাকিস্তান আর আমেরিকা। তবে সব দিক দিয়ে বিচার করলে পাকিস্তানের থেকে একটু হলেও এগিয়ে আছে আমেরিকা। একটি পন্থা আছে যার ফলে আমেরিকার জায়গায় পাকিস্তান কোয়ালিফাই করতে পারবে। সেটি জানার আগে চলুন আগে কি হলে পাকিস্তান কোয়ালিফাই করতে পারবে না সেগুলি জেনে নেওয়া যাক। গ্রুপ পর্বে ইতিমধ্যে 4টির মধ্যে 3টি করে ম্যাচ খেলে নিয়েছে পাকিস্তান ও আমেরিকা, যেখানে আমেরিকা পাকিস্তানকে সুপার ওভারে হারিয়ে মোট 2টি জয় নিয়ে 4 পয়েন্ট সহ এগিয়ে আছে। সেখানে পাকিস্তানের পয়েন্ট মাত্র 2। আর গ্রুপের শেষ ম্যাচে এই দুটি দলেরই খেলা আছে আয়ারল্যান্ডের সাথে। সেক্ষেত্রে আয়ারল্যান্ড এই দুই দলের মধ্যে কে সুপার এইটে কোয়ালিফাই করবে তার কিং মেকার হতে পারে। আজ আমেরিকা তাদের শেষ ম্যাচে মুখোমুখি হবে আয়ারল্যান্ডের। এই ম্যাচে যদি আমেরিকা জয় পায় তবে তাদের পয়েন্ট হবে 6। সেক্ষেত্রে পাকিস্তানের খেলার ফল যাই হোক না কেন পাকিস্তানকে এলিমিনেট করে সুপার এইটে উঠবে আমেরিকা। এমনকি আমেরিকা ও আয়ারল্যান্ডের খেলা যদি বৃষ্টি হয়ে খেলা ভেস্তে যায় সেক্ষেত্রেও আমেরিকার পয়েন্ট 5 হবে আর আগের মতোই একই ঘটনা ঘটবে। তবে এই ম্যাচটি যদি খেলা ভেস্তে না গিয়ে আয়ারল্যান্ড আমেরিকাকে হারিয়ে দেয় আর পাকিস্তানের শেষ ম্যাচে তারা আয়ারল্যান্ডকে হারায়, তবেই সমান পয়েন্ট হলেও নেট রান রেটের ভিত্তিতে পাকিস্তান সুপার এইটে কোয়ালিফাই করতে পারবে। তবে আয়ারল্যান্ডের বিরুদ্ধে যদি পাকিস্তান না জিততে পারে তবে কোনো পরিস্থিতিতেই পাকিস্তান সুপার এইটে কোয়ালিফাই করতে পারবে না। এই ক্ষেত্রে পাকিস্তান সুপার এইটে কোয়ালিফাই করার জন্য আজ থেকেই শুরু করবে প্রার্থনা। আজ পাকিস্তান সমর্থকরা চাইবে যেন আমেরিকা আয়ারল্যান্ডের খেলায় বৃষ্টি না হয় এবং আমেরিকা হেরে যায়, আর শেষ ম্যাচে আয়ারল্যান্ডকে হারিয়ে পাকিস্তান যেন সুপার এইটে উঠতে পারে। তো বন্ধুরা, আপনাদের কি মনে হয় আমেরিকা কি পারবে আয়ারল্যান্ডকে হারিয়ে নিজের ভাগ্য নিজেরা লিখে পাকিস্তানকে বিশ্বকাপের বাইরে বের করে সুপার এইট খেলতে, নাকি শেষ পর্যন্ত আয়ারল্যান্ডের উপর ভরসা করে পাকিস্তান যাবে সুপার এইটে? কমেন্ট করে আপনার মতামত জানান আমাদের। আর ভিডিওটি ভালো লাগলে এমন তথ্য আরও পেতে একটি লাইক দিয়ে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।